ভাগ্যধর, তুমি এগিয়ে যাও, ঠিক সময় ইশারা করবে। এখানে থামো, তোমরা এদিক দিয়ে যাও, তোমরা সবাই ভাগ্যধরের সঙ্গে গোদাম লুট করতে যাও। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো রতন, যাও যাও দাও। ঝামু, এ ঝামু, ঝামু, আরে तो मर गया।
চালের বলদ সবাই নিজে খেতে পারে না, চাল ভাড়া দিচ্ছে। একদম মজা লাগে, ছোড়া ছোড়া।
চাবি দাও। সিন্ধুক কোথায়? চলো এগুলো ধরো ভালো করে। কে রাজামশাই, কেমন লাগছে? দেশে মানুষ যেখানে পয়সার জন্য হাহাকার করছে, দুবেলা পেট ভরে খেতে পাচ্ছে না, বাচ্চার দুধ কিনতে পারছে না, সেখানে ওই শয়তানটা মুঠো মুঠো টাকা নিয়ে ছিঁড়ে মেনে খেলছে।
আরে গহনায় কি কম এনেছিল সালা, ये দেখো কিতনে ভারী নেকলেস আর কত দামি দামি শাড়ি।
লুটের মালগুলো কি করে ভাগ বাটরা হবে?
প্রথমে ভাবছি বিনাকে কিছু দেবো।
বিনা? আচ্ছা আচ্ছা, উখরা গায়ে তোমার সেই পাতানো বোন।
হ্যাঁ, ওরা গরিব, ওরা পয়সার অভাবে ওর মা বিয়ে দিতে পারছে না, তাই ভাবছি যে কিছু গয়না, শাড়ি আর কিছু টাকা ওকে দিয়ে দেবো, তাহলে বিয়েটা হয়ে যাবে।
তাহলে চলো আমরা উখরা যাই।
হ্যাঁ, প্রথমে আমরা উখড়াতেই যাবো। শোনো, তোমরা সবাই একটু আরাম করো, ঠিক আছে?
তুই তো আধা খেয়ে নিলি রে।
রুটি ভাগ্য, বোতলটা।
সেদা, বাড়িতে টাকা পাঠিয়েছ? তোমার খবর বাজে সব ভালো তো? বলবীর দাদা, তোমার ওই নাতিটার অসুখ করেছিল, এখন ভালো আছে?
ওস্তাদ, আমাদের কি হচ্ছে বলো তো? টাকা লুটছি, সোনা লুটছি, তুমি তার অর্ধেক বিলিয়ে দিচ্ছ। আরে আমরা জমাবো কি? আমরা বুড়ো হয়ে গেলে আমাদেরকে খাওয়াবে ভাই?
আমাদের পরে যারা আসবে তারা। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। রুইদাস,
আগে
মহারাজ কিছু বলবেন? গ্রামের সবাই কুশল তো?
আগে হ্যাঁ, আপনার কৃপায় সব কুশল।
বেশ বেশ। তা রুইদাস, এতে পুরো 5 আছে, আর গাড়িতে কয়েক মণ চাল আছে গ্রামবাসীদের জন্য। বৎস
প্রভু,
গ্রামবাসীদের চাল বিতরণের ব্যবস্থা করো, কেমন?
এখনই করছি প্রভু।
জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি।
আপনি সত্যি দেবতা মহারাজ, নইলে গরিবের জন্য এত দরদ কি মানুষের হতে পারে?
সবই হরির কৃপা। হ্যাঁ, তা শোনো রুইদাস, এবারে গ্রামের জমিতে জল পেতে আর বেগ পেতে হবে না তো?
না না মহারাজ, কোনো বেগ পেতে হবে না। এবার দেখবেন জমিতে জল আপসে গড়িয়ে এসে পড়বে।
জয় শ্রীহরি, জয় শ্রীহরি।
হ্যাঁ হ্যাঁ,
ও শোনো, তোমরা সবাই একটু নাম গান করো, আমার একটু জরুরি কাজ আছে, আমি একটু গ্রাম পরিদর্শন করে আসি, কেমন? জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয়।
হ্যাঁ।
ওয়ে কেন ইনি?
উনি স্বামী যোগানন্দ ব্রহ্মচারী মহারাজ।
ও, জমির জন্য এত টাকা, এত চাল আসে কোত্থেকে?
আমাদের গ্রামের চাষের উন্নতির জন্য উনি দৌড়ে দৌড়ে ভিক্ষে করে এনে আমাদের দিয়েছেন।
বলেন কি
উনি কি মানুষ নাকি? উনি সাক্ষাৎ নররূপী দেবতা।
জয়স্তু।
আপনারা?
আমরা আমরা ওরই চেলা চামুণ্ড। উনি দিনরাত দেশের মঙ্গলের কথা চিন্তা করেন, আর লোকে বলে শালা
তা সত্যি, আমাদের গ্রামের ওনার কত দান আছে, কিন্তু কিছু কিছু লোক কি বলে জানেন? ভণ্ড, পাজি।
পাপিষ্ট। বলবেই তো, না বললে পেটের ভাত হজম হবে কেন? এই যে দাদা আশায়স্ত বাংলা পাঁচের মতো মুখটা করে দাঁড়িয়ে আছেন, মুখে একটু হাসি নেই। উনি কি মনে করছেন না আমরা সব 420?
ছি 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 ছি, ও কথা মুখে আনবেন না ছোট মহারাজ।
আনলুম না।
জানেন আমাদের এই গ্রামে কত চাষিকে উনি লাঙল বলদ কিনে দিয়ে সাহায্য করেছেন?
তবে
ও, তা উনি তাড়াহুড়ো করে গেলেন কোথায়?
মা, ও মা, কি রে, দেখো কে এসেছেন।
কে আবার এলো দুপুরবেলা? ও তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। আপনাদের সব খবর ভালো?
আমাদের আর খবর।
মা, এইগুলো এনেছি, এগুলো রাখুন।
এত গয়না, এ দিয়ে কি হবে?
বিয়ে, এই পাগলিটার বিয়ে দিতে হবে না? আমাকে দিতে তো হবেই, তাই আগাম দিয়ে রাখলাম। নিন, রাখুন।
তো বাবা, এতে কোনো বিপদ টিপদ হবে না তো?
গয়নাতে কারোর নাম লেখা থাকে না মা, আপনি নিশ্চিন্তে রাখতে পারেন।
বেঁচে থাকো বাবা, সুখে থাকো। কি বলে যে তোমায় আশীর্বাদ করবো।
এবার আসি মা, সবাই বাইরে অপেক্ষা করছে।
পেয়েছি, এতদিন আমার সাধনা সফল হয়েছে।
কি পেয়েছো?
এই যে এনার যা নাম, আমারও ঠিক তাই নাম। আমি শ্রী সরীসৃপ বিশ্বাস, আর ইনি হলেন গিয়ে সরীসৃপ দত্ত।
নমস্কার দত্ত মশাই, নমস্কার।
নমস্কার।
তা আপনাকে তো এ গ্রামে আগে কখনো দেখিনি।
এই গ্রামে আজ আমি নতুন এলাম।
ও, এই গ্রামটি ভারী সুন্দর, আর গ্রামের লোকগুলিও বড় চমৎকার। কিন্তু আপনার নাম আর আমার বৎসের এক কি করে হলো বলুন তো?
না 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 না, আমার নাম নয়।
বিশেষ করে এরকম একটা বিদঘুটে নাম।
হ্যাঁ, আমি বলছি, আচ্ছা ঠিক আছে, বেগ ফেলুন, বেগ।
আমি বলছি না, আমি বলছি না, আমি বলছি আমার নয়, আমার নাম নয়, আমার নাম নির্মল দত্ত।
আমি বলছি আপনার, আরে হ্যাঁ,
বৎস, তুমি শুধু শুধু রসপ্রচার করছো বৎস।
মাফ করবেন গুরুদেব, কি করব, বাবা মা এমন একটা বিদঘুটে নাম রেখেছে, কোথাও কোথাও মিল খুঁজে পাই না, পেলে বড় আনন্দ হয়।
জয় শ্রীহরি, জয় শ্রীহরি।
নির্মলদা, আমাকে মাফ করতেই হবে।
বৎস,
গুরুদেব,
তুমি সুরসুরি দিয়ে শুধু শুধু রসভঙ্গ করছো।
আমাকে মাফ করতে হবে নির্মলদা।
মাফ করলাম।
এবার কি যাত্রা করতে পারি?
অবশ্যই পারি বৎস। আচ্ছা দত্তমশাই, এবারে তাহলে আমরা আসি।
কোন দিকে যাচ্ছেন?
আমরা আমরা ওই শহরের দিকে, ওই দিকেই আমাদের আশ্রম।
ও, আমি ওইদিকে যাবো, যদি অনুগ্রহ করে।
অবশ্যই অবশ্যই, সেবাই তো আমাদের ধর্ম। আসুন আসুন, জয় শ্রী হরি, জয় শ্রী, জয় শ্রী হরি, জয়।
চলো। থামলেন কেন?
দাঁড়ান দাঁড়ান, আর একটু পরিষ্কার করে বুঝিয়ে দিই। এটি হচ্ছে আমাদের দলের টিকটিকি, আর আপনি হচ্ছেন পুলিশের টিকটিকি।
কি বলছেন বুঝতে পারছি না।
বড় বদ অভ্যেস আমাদের দত্তমশাই, মানুষের চোখের ভাষা চট করে পড়ে ফেলতে পারি। তা আপনার হিম্মত আছে বলতে হবে, যাকে ধরতে চান তারই গাড়িতে চট করে উঠে পড়লেন। শোনো, উখড়া গ্রামের গরিব মানুষগুলো আমার পরিচয় জানে না। আমাকে ধরতে না পেরে যদি তাদের উপর কোনো রকম অত্যাচার হয় দত্ত, তাহলে সেই দিনই তোমার লাশটা রাজপথে পড়ে থাকবে। আর শোনো, ইচ্ছে করলে আমি তোমাকে এখনই জমের বাড়ি পাঠাতে পারি, কিন্তু ছুঁচো মেরে হাত গন্ধ রূপ সিং করে না। শোনো, তোমার কর্তাদের গিয়ে বলবে তোমার প্রাণ ভিক্ষে দিয়ে রূপ সিং তোমাকে পাঠিয়ে দিয়েছে, বুঝেছ? যাও, নেমে যাও গাড়ি থেকে। আর শুনে রাখো, শহর এখান থেকে মাত্র 24 মাইল, দিব্যি পায়ে হেঁটে এখান থেকে চলে যেতে পারবে। চলো গাড়ি ঘোরাও।